Hello, good morning guys, আশা করি আমরা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই যখন এইমাত্র রান্না বান্না হলো, চলুন দেখি মিঠি আর ফারহান কী করছে, দেখাই যাক। বাবু নিয়ে পড়ো, এখানে কিছু কামড়ে দেবে।
না, আমরা তো পায়ে জুতো পরে আছি।
এই দেখুন, এই যে গরুটা, গরুটাকে এখন মিঠি আর ফারহান এই দেখুন পাতা খাওয়াবে।
না না, ওই আমাকে দে না, ওটা আমার দে।
ও ও ও
ঠিক আছে নে, আগে আগে তুই খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম না খাবি তো খেতে পারো না, তুই উপর দিয়ে খা। আগে
দাও পাতাটাকে দাও। হুম, পাতাটা খেয়ে নি। খালি পায়ে যেও না, যেও না, যেও না, যেও না, পারবে না পারতে, সাপ আছে, কামড়ে দেবে, জুতো পরো।
যখন আমরা যখন আমরা আজকে যখন না পড়ে যাই তখন কিছু হয় না।
হ্যাঁ দাও, চলে গেছে তো।
মানে বলতে যায় যে যখন ওখানে সালাম করতে যায় তখন তো কামড়ায় না, এখন কেন কামড়াবে? ঠিক আছে ঠিক আছে, কামড়াবে না, দাঁড়া পাতা পেরে দিচ্ছে।
অনেক পাতা পেয়ে
কই পাতা খাওয়ানো হয়ে গেল?
হ্যাঁ, আর কাম করতে থেকে আদৌ করি।
শরীরটা কি অবস্থা, হাড়ে কাটা যা গেঞ্জির সাথে হেঁটে গেছে। বাবা, গরুটাকে আদর করা হচ্ছে,
আমি ফুলটা কাপ জন্য খুব ভালোবাসি। আমি কাপ আমি গরুকে খুব ভালোবাসি।
খুব ভালোবাসো।
শিং করে নিয়েছি, করে
ও এরে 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 এরে,
ঘুরতে
এই দেখুন,
খুব ভালো। হাম্বা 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 হে হাম্বা।
চলো খেয়ে নেবে, চলো খেয়ে নেবে না, খাবে না?
না,
হুম, চলো খেয়ে আসবে, চলো।
কত বড় হয়ে গেছে রে।
দেখুন মিঠি আর ফারহানা করে গরুটাকে নিয়ে খেলা করছে, দেখুন বাছুরটাকে নিয়ে। এটা
বন্ধুদের লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। ওইদিকে না, এইদিকে নয়।
এরে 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 এরে, যেও না ওইদিকে, যেও না, যেও না, চলো
সর, আমি গরুটাকে আনি, যা করে সরে যা। হ্যাঁ, এখানে চলে গেছে তো, পয়সা খেয়ে নেবো বাবা।
চলো এসো, হয়ে গেছে, হয়ে গেছে খাওয়ানো, চলো এসো। ভাত খেয়ে নেবে এসো,
না, আগে আমি দেখে নেবো। আমরা খাবো
ভাত খেয়ে নেবে এসো, খাতে বেশ, ভাত খাবে এসো।
না। কি গন্ধ।
তাহলে
লাত মেরে দেবে, বুঝতে পারবো।
ভাত খেয়ে দিয়ে তখন আবার কি করবে, পাতা খাবে এসো।
হ্যাঁ, আমার কিছু জানা খেতে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে, চলো ওর জন্য দুটো ভাত নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো।
হুম,
দাও এনে দাও।
এনে দেবো।
পাতা খায়, পাতা খায়।
কি তরকারি করেছিস গরুটার ভাতের লেগে?
কি বলছে? গরুটার জন্য কি তরকারি বানিয়েছে?
চিকু,
গরুটার জন্য কি তরকারি বানিয়েছো গো?
এই পাতা খাবে।
গরুটা মুরগির গোশত ছাড়া ভাত খায় না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হবে না, চলো ভাত খেয়ে নেবে এসো।
গরু কি আছে?
এই যে বাবু এবার হাত পা ধুচ্ছে, গরুটাকে পাতা খাইয়ে এলো। চলো হাত পা ধুয়ে নাও, ভালো করে হাত পা গুলো ধো।
হাত প্যান্ট দিতে যাচ্ছে, হাত প্যান্ট দিতে যাচ্ছে।
হুম, প্যানি ভিজে যাচ্ছে, কলটাকে আস্তে করো, বালতিটাকে সরিয়ে নাও এদিকে। হ্যাঁ চলো এবার ভাত খাওয়া যাক।
চলো।
ঠিক আছে বন্ধুরা।